Oh my god, Shakib Khan, Bubly এবং বীর দিব্যি একসাথে ঘুরে বেড়াচ্ছে, কখনো চিড়িয়াখানায়, কখনো পার্কে, কখনো বুবলিকে নিয়ে ভালোবাসার উড়াল দিচ্ছেন মেগাস্টার shakib khan. গত দুদিন আগে বুবলির জন্মদিনের পরে যেন shakib khan এবং বুবলির চর্চাটা সোশ্যাল মিডিয়াতে আরও বেড়ে গেছে। অন্যদিক থেকে অপু বিশ্বাস কিন্তু হারিয়ে গিয়েছে একটা সাইড হয়ে। অপু বিশ্বাসের কোনো নতুন প্রজেক্ট কিংবা কোনো নতুন পিকচারও কিন্তু সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে না। ঠিক এই যে ছবিগুলো দেখতে পাচ্ছেন, এখানে সুন্দর পরিবেশে একটা ফ্যামিলি বন্ডিং যাকে বলে, shakib khan, বুবলি এবং তার সন্তান একসাথে নিয়ে যেভাবে ঘুরে বেড়াচ্ছে, জন্মদিনের পর আবারও বুবলির কাছে শাকিব খানের একটা ভালোবাসা জন্ম দিয়েছে। আর সেই ভালোবাসাতেই যেন বুবলির রীতিমতো নিজেকে পাল্টিয়ে ফেলছে। বুবলির এমন পরিবর্তনে সোশ্যাল মিডিয়ায় যে ঝড়টা উঠেছে, সেখানে অপু বিশ্বাসের নামটা কেন জানি হারিয়ে গেল। ঠিক আগামী আঠাশ তারিখে বুবলি আরও একটা সুখবর দিয়েছে ভক্তদের জন্য, তিনি আরও একটা চমক নিয়ে হাজির হবে। আমার মনে হচ্ছে বুবলির এই সকল প্রত্যেকটা কাজের পেছনে shakib khan ভাইয়ের হাত রয়েছে এবং shakib khan ভাইয়ের নতুনত্বের ছোঁয়া কিংবা কোন কোন কাজ করলে তুমি নিজেকে আগামীর পথে এগোতে পারবে, ঠিক এরকম একটা দিক নির্দেশনা বুবলির দিকে shakib khan ভাই অবশ্যই দিয়েছে। জন্মদিনে কেক কাটা, জন্মদিনে উপহার কিংবা সন্তান নিয়ে একসাথে সময় কাটানো, এটা যেন প্রত্যেকটা পরিবারের একটা মানে বন্ধন। ঠিক সেই বন্ধনটাকে অপু বিশ্বাস যখন পারেনি, বুবলি কিন্তু করে দেখালো যে shakib khan, বুবলি এবং বীর একসাথে ঘুরে বেড়ানোর এই ছবিগুলো সোশ্যাল মিডিয়াতে সকলেই শেয়ার করছে এবং বলছে যে হ্যাঁ, সুন্দর পরিবার নিয়ে, ফ্যামিলি বন্ডিং নিয়ে একসাথে ঘুরে বেড়াচ্ছে। ঠিক এগুলো যখন সোশ্যাল মিডিয়াতে আসে, এটা নিয়ে কিন্তু বড় মানে বারো বারংবারই এগুলো নিয়ে কথা ওঠে। ঠিক এই কথাগুলো উঠে এই কারণে শাকিব খানের কাছে বুবলির একটা জায়গাটা বর্তমানে দর্শকরাও অনুভব করতে পারছে। কেননা আমেরিকাতে দুই দীর্ঘ দুই মাস আড়াই মাস যখন থাকলো, ঠিক তাদের মধ্যে যতটাই মান অভিমান থাকুক, একসাথে থাকলে সেটা একটু হলেও মানে কমে যায় কিংবা গলতে শুরু করে। ঠিক বুবলির জায়গা থেকে শাকিব খানকে যতটা কাছে পেয়েছে, অপু বিশ্বাসের সাথে ডিভোর্স হওয়ার পরে অপু বিশ্বাস কিন্তু পায়নি। এখানে হচ্ছে আলোচ্য একটা বিষয়, যেখানে বুবলি শাকিব খানকে পেয়ে সুন্দরভাবে আবার সংসার করার একটা চেষ্টা করছে, সেখানে জন্মদিনকে কেন্দ্র করে এভাবে শাকিব খানের নামের সাথে জড়িয়ে বুবলির যে ছবিগুলো আসছে, ঠিক এগুলো যদি বাস্তবেও হতো সেটা কিন্তু আরো বড় একটা মানে বড় লেভেলের একটা সাড়া ফেলতো। ঠিক বুবলির যারা ভক্তরা রয়েছে সবসময় চায় shakib khan, বুবলি এবং বীর একসাথে থাকুক। অন্যদিক থেকে অপু বিশ্বাস হারিয়ে যাওয়ার কারণটা কি, আপনাদের মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই।